বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি ফুলকপির পাকোড়া বা বড়ার একটা রেসিপি শেয়ার করব। এই ফুলকপির পাকোড়াটা আমি কিভাবে বানাবো, কি দিয়ে বানাবো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা ফুলকপি নিয়েছি। বিকালে চায়ের সাথে, নাস্তার সাথে বা যে কোনো টাইমে মেহমান আসলে ঝটপট বানিয়ে নেওয়া যায় যদি এরকম একটা ফুলকপি হাতের কাছে থাকে। আপনারা সবাই পারেন। আমি একটু নতুনদের জন্য, ব্যাচেলার আপু ভাইয়াদের জন্য একটু শেয়ার করছি কিভাবে ফুলকপিটা একটু কেটে নিতে হয় পাকোড়ার জন্য। পাকোড়ার কাটটা কিন্তু আলাদা। আমি খুবই অসুস্থ, তারপরেও তো একটা ভিডিও ছাড়তে হয় প্রতিদিন। আমার বলার মধ্যে, আমার কণ্ঠের মধ্যে আপনাদের যদি কোনো অসুবিধা হয় প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আগে আমি এখানে ফুলকপির মধ্যে কিছু কিছুর মধ্যে একটু কালচে দাগ পড়ে যায়, প্রায় ফুলকপিতে জিনিসটা আছে। পাকোড়ার জন্য আমি কিন্তু একটু বড় সাইজে করে কাটবো, এই সাইজটা রাখবো। এইটাকে আমি আরেক টুকরো করে নিচ্ছি। বেশি ছোট ছোট পাতলা করব না, একটু বড় সাইজের পাকোড়াটা বানাবো। এই তো এবার আমি ফুলকপিগুলাকে জুস দিব, একটু পানিতে সিদ্ধ করে নিব। পরিমাণ মতো পানি দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ। এই তো ফুলকপিগুলো ধুয়ে নিলাম। অতিরিক্ত সিদ্ধ করা যাবে না, ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিব, মানে হাফ সিদ্ধ, আর বাকি হাফ সিদ্ধটা হবে পাকোড়াটা ভাজার মধ্যে।
এই তো পাকোড়াটা হয়ে সিদ্ধ হয়ে গেছে ফিফটি পারসেন্ট। এই তো এবার ফুলকপির পাকোড়ার জন্য আমি ব্যাটারটা রেডি করে নিব। টেবিল চামচে তিন চামচ নিচ্ছি ময়দা। যতটুকু পরিমাণ ময়দা নিচ্ছি ততটুকু পরিমাণ আমি বেসন নিচ্ছি। তিন চামচ নিচ্ছি বেসন। তিন চামচ ময়দা, তিন চামচ বেসন আর তিন চামচ নিচ্ছি আমি কর্নফ্লাওয়ার মুচমুচে হওয়ার জন্য। তিনোটা সম পরিমাণে দিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া দিতে পারেন, চালের গুঁড়া দিলেও মুচমুচে হয়। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই দিবেন, ব্যাটারের মধ্যে খুবই মজা হয় পাকোড়া। দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ দিচ্ছি বেকিং পাউডার। এটা দিচ্ছি ফুলার জন্য। আমার সব উপকরণ দেওয়া শেষ। এবার সবগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিয়ে একটা অতিরিক্ত পাতলাও না আবার বেশি ঘনও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিব। বেশি ঘন হলে ফুলকপিটা দেখা যাবে না, সেজন্য একটু পাতলা করতে হবে। আবার অতিরিক্ত যখন পাতলা হয়ে যায় তখন আর ফুলকপিটা ফুলকো দেখাবে না, সেজন্য একটা মিডিয়াম আকারে ব্যাটারটা রেডি করতে হবে। কিভাবে করতে হচ্ছে, ব্যাটারটা কীরকম লাগবে সেটাই আমি দেখাচ্ছি। এবার দেখবো একটা আঙ্গুলের মধ্যে, এই তো এভাবে যখন আঙ্গুলের গায়ে লাগবে বুঝতে হবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আবার অতিরিক্ত না, আমার আঙ্গুলটা হালকা হালকা দেখা যাচ্ছে, বেশি পাতলাও না আবার অতিরিক্ত ঘনও না, এরকম ব্যাটারটা রেডি করতে হবে। অনেকটা আমার আঙ্গুল দেখা যাচ্ছে কিন্তু আঙ্গুলের গায়ে লেগে আছে।
আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরকম একটু বাটি হলেও সুবিধা হয়। আমার প্লে এটা চ্যাপ্টা প্লেট ছিল, এরকম বাটি থেকে চুবিয়ে নিতে কিন্তু সুবিধা হবে। এই তো আমি ফুলকপিগুলো সিদ্ধ করে পানি থেকে উঠিয়ে নিয়ে একটা প্লাস্টিক জাজরিতে রেখেছিলাম, যেন একদম পানি শুকিয়ে যায়, গায়ে যেন কোনো পানি না থাকে। চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখেছি, পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিলাম। এই যে আমি বাটিতে ফুলকপি দিয়েছি, এমনভাবে করে ডুবিয়ে এভাবে ব্যাটারটা একটু ছাড়িয়ে নিব, যেন অতিরিক্ত মোটা আবরণ না হয়। বেশি মোটা হলে আবরণটা খেতে কিন্তু ভালো লাগে না, দেখতেও সুন্দর লাগে না। একটু ফুলকপি দেখা গেলে কিন্তু দেখতে সুন্দর হয়। এই তো এই বেসটা ভাজা হয়ে গেল। এই তো এই বেসটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। যে পরিমাণে তেল দিয়েছিলাম অতটা তেল খায় না ফুল ফুলকপির পাকোড়ায়, আমার প্রায় তেল রয়ে গেছে। এই তো হয়ে গেল আমার ফুলকপির পাকোড়া বা বড়া। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা হয়। কতটা মুচমুচে, এত সুন্দর করে সিদ্ধ হয়েছে, খুব সুন্দর কালারও হয়েছে। এই তো ফুলকপির ডাঁটাও দেখা যায়।
খুবই খুবই মজার একটা রেসিপি। আবরণটা খুবই কম, সেটাই আপনাদের সাথে আমি বোঝাতে চাচ্ছি। আমার এখানে ফুলকপিটা বেশি, এখানে আবরণটা কিন্তু কম। যেহেতু আমি একদম পারফেক্টভাবে ব্যাটারটা রেডি করেছিলাম, সেটাটা আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করেছি। আমার এই ফুলকপির পাকোড়া রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।